কিছু ট্রেনকে ডাইভার্ট করা হচ্ছে শিলিগুড়ি বাগডোগরা আলুয়াবাড়ি হয়ে। শিলি আবারও বলছি, শিলিগুড়ি বাগডোগরা আলুয়াবাড়ি হয়ে কিছু ট্রেনকে ডাইভার্ট করা হচ্ছে। যেসব ট্রেনগুলি ডাইভার্ট হচ্ছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো গুয়াহাটি থেকে Saraighat express one two three four six, এই ট্রেনটি আলুয়াবাড়ি শিলিগুড়ি বাগডোগরা হয়ে আসবে। অপর একটি train one two three one two five one zero Guwahati থেকে ব্যাঙ্গালোরগামী যে ট্রেন সেটিও আলুয়াবাড়ি বাগডোগরা শিলিগুড়ি হয়ে আসবে। N J P Vande Bharat, N J P Howrah Vande Bharat express two two three zero two, এই ট্রেনটিও শিলিগুড়ি বাগডোগরা আলিপুরদুয়ার আলুয়াবাড়ি হয়ে আসছে। এই রুটটি ডাইভার্ট হয়েছে।
বন্দে ভারতের নাম্বারটা একবার বলবেন sir?
Two two three zero two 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 three zero two New Jalpaiguri Howrah Vande Bharat express diverted রুটে আসবে। এই রুটটি হলো শিলিগুড়ি বাগডোগরা এবং আলুয়াবাড়ি হয়ে। One five nine six two Kamrup express, এই ট্রেনটিও শিলিগুড়ি বাগডোগরা আলুয়াবাড়ি হয়ে আসছে। অপর আরেকটি train one three one four eight Uttarbanga express, এই ট্রেনটিও আজ নির্ধারিত রুটে না এসে শিলিগুড়ি বাগডোগরা এবং আলুয়াবাড়ি হয়ে আসবে।
যে ট্রেনটি ওখানে
সেই ট্রেনটি বারোটা চল্লিশে ওখান থেকে রওনা হয়েছে এবং আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আশা করতে পারি আমরা শিয়ালদা ঢুকে যাবে,
সেটা কি তার স্কেডিউল স্টেশনগুলো মানে হল্ট করতে করতে আসবে?
আশা করা যায়। সবচেয়ে বেশি প্যাসেঞ্জার কিছু কিছু আমরা দেখছি যেটা যে মালদায় আছে কিছু প্যাসেঞ্জার, বোলপুরেও আছে কিছু প্যাসেঞ্জার, শিয়ালদায় তুলনামূলকভাবে কম।
আচ্ছা, শিয়ালদা থেকে যে ট্রেনগুলো যাচ্ছে বা হাওড়া থেকে যে ট্রেনগুলো যাচ্ছে।
সে ট্রেনটা এখনও কনফার্মেশন আসেনি, আসলে আমরা জানিয়ে দেবো। কিন্তু যে ট্রেনগুলো দেখুন ঘটনাটা ঘটেছে তো এনজেপি এলাকায়, শিলিগুড়ি এলাকায়, সেইখান থেকে যে ট্রেনগুলো পেছনে ছিল সেই ট্রেনগুলোকে অতি অবশ্যই ডাইভার্টেড রুটে না নিয়ে আসলে ট্রেনগুলো স্বাভাবিক মুভমেন্ট হ্যাম্পার হবে। সেই জন্যেই আমরা ডাইভার্টেড রুটে ট্রেনগুলোকে নিয়ে আসছি, যাতে এখান থেকেও পরবর্তী ট্রেনটাকে ঠিক টাইমে আমরা ছাড়তে পারি নেক্সট শিডিউল অনুযায়ী। এইটা এই বার্তাটা মানুষের কাছে যাওয়া দরকার যে অকারণ উদ্গ্রীব হওয়ার কোনো চিন্তা নেই, ডাইভার্টেড রুটে আসছে, নিশ্চয়ই হয়তো একটু দেরিও হতে পারে, কিন্তু কোনো উদ্গ্রীবের কোনো কারণ নেই। এইসব ট্রেনগুলি সমস্ত ডাইভার্টেড রুটে আসছে যেগুলো আমি মেনশন করলাম।
আপের গাড়ি ক্যাম্পের এখানে এখন কোনো গল্প নেই এখন।
আবার আবার বলছি, বলে বলে দেবো তো, আবারও বলছি one two three four six Guwahati থেকে সরাইঘাট এই ট্রেনটি ডাইভার্ট রুটের রুটে আসছে। One two five one zero Guwahati Bangalore এটিও ডাইভার্টেড রুটে আসছে। Two two three zero two N J P Howrah Vande Bharat express এটি ডাইভার্টেড রুটে আসবে। One five nine six two Kamrup express এটিও ডাইভার্টেড রুটে আসবে। আর one three one four eight Uttarbanga express এটিও ডাইভার্টেড রুটে।